কয়েকটা পার্টের ধাপে ধাপে লোক রাখা হয়েছে।
তো আপনাদের এত অ্যারেস্ট হয়, যখন কোর্টে উঠায়, যখন ওই তাদের কাছে স্মারকলিপি আমাদের সচেতন নাগরিক তারা সমাজে বসেছিলেন।
যদি করে বুঝাইতে যাই, সে বলে আমার কাছে চাঁদা চাইছে, এরকম একটা বিষয়।
আমি রাত্রি বারোটায় ফিরবো আর মনে করবো যে সন্ধ্যার সময় আমার ছেলে বাসায় ফিরবে। যেতে পারি না, আমি বোঝাতে পারি না।
ও যারা যারা মানে অ্যারেস্ট হলে পাঁচই আগস্টের পরে আমি প্রায় বারোশোর উপরে গাছ লাগাইছি। এই রাস্তা আমি পরিষ্কার করাইছি, স্টেডিয়ামের সামনে রাস্তা পরিষ্কার করাইছি। আমি নিজ উদ্যোগেই আমরা এগুলো করছি, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত। আর ও একজন সবজি বিক্রেতা, হ্যাঁ, ওই যে শফিকুল ইসলাম নামে যে ছেলেটা আর কি, ওর নিজের দোকান না, ওর ভাইয়ের দোকান, আমি যতটুকু জানতে পারছি। ও বলতেছে ওর কাছে নাকি চাঁদা দাবি করা হয়েছে। একজন সবজি বিক্রেতা, আবার ওর মাদক ব্যবসার মাদকের ইও আছে ওর নাম। মূলত এটা একটা মহল চাচ্ছে যে আমি এটার দিকে জানি না আগাতে পারি, কারণ আপনি জানেন মাদক ব্যবসায়ী যারা, এদের হাত অনেক লম্বা, এদের দৈনিক ইনকাম সোর্স বেশি, এদের লোকজন বেশি, এদের টাকা পয়সা বেশি, সব দিক দিয়ে এরা খুব শক্তিশালী। এরা একটা চক্র দাঁড়াইছে। কালকে দেখবেন না আমার বিরুদ্ধে একটা মিছিল করা হয়েছে, একজনও পোস্টেড বিএনপির কোনো নেতা নাই, যারা আছে এর ভিতরে চিহ্নিত তিনজন মাদক ব্যবসায়ী, যা আপনাদের প্রথম শ্রেণীর প্রথম সারিতে যারা আছে চিহ্নিত তিনজন মাদক ব্যবসায়ী আছে। এবং একজন আমরা চাচ্ছি আমার সন্তান এখানে বড় হবে, এই মাটিতে জন্ম নিছে, কোনো মাদক ব্যবসায়িক বা কোনো মাদক দ্রব্যের এখানে যদি ঠাঁই না হয়। ব্যবসায়িক সন্ত্রাস চাঁদাবাজ কোনো দলের না ভাই, তারা আসে বিভিন্ন দলের ছত্রছায়ায়, মানে কিছু খারাপ কাজকে সুসংগঠিত করার জন্য।
অন্যান্য দল আছে।
আমার যদি বাবাও থাকে তার বিরুদ্ধে এরকমেরই অ্যাকশন নেওয়া হবে। থাকার চেষ্টা করতেছি, হয়তো বা কোনো একদিন, এখন যে অবস্থা দেখতেছি, হয়তো বা কোনো একদিন দেখবেন রাস্তার পাশে পড়ে আছি, হয়তো গুলিবিদ্ধ হয়ে গেছি, এরকমের হইতে পারে। ডিসি সাহেবের আশ্বস্ত করলো, এসপি সাহেব আশ্বস্ত করলো, এসপি সাহেব এক মাসের একটা সময় নিচ্ছে, এর ভিতরে ইনশাল্লাহ আমরা একটা লিস্ট দিচ্ছি ওনাদের, ওনারা এটা নিয়ে কাজ করবেন।